মঠ এবং মিশনের প্রতিষ্ঠাতা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের একশো পঞ্চাশতম জন্ম উৎসব বর্ষ ত্রিবর্ষ কালব্যাপী আমরা পালন করছি। সেই উপলক্ষে আমাদের বিভিন্ন কর্মসূচির মধ্যে একটা কর্মসূচি হলো এই জীবাতু নামক অডিও বুক আমরা লঞ্চ করেছি।
আজকে আমরা জীবাতু বলে যেটা অডিও বুক প্রকাশ করছি, ভৌতিক খাদ্য বা আহারের সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক আহারের প্রয়োজন রয়েছে। আধ্যাত্মিক আহার দেওয়ার জন্যই যারা শুনতে ভালোবাসেন, যারা বাংলা ভাষী, তাদের জন্য আমরা প্রথমে এই উদ্যোগটা নিয়েছি। এবং এটা প্রভুপাদের কমেমোরেশন ইয়ার, স্মৃতি বর্ষ, প্রভুপাদেরই দেওয়া বক্তৃতা, প্রভুপাদের সম্পর্কে যারা এসেছেন সেই সময়ের টপ লিডার হোক বা পণ্ডিত, সেই প্রভুপাদের বাণী, প্রভুপাদের সঙ্গে তাদের কথোপকথন, আমরা জীবাতু নাম দিয়ে এই অডিও বুকটাকে আমরা প্রচার করবার প্রয়াস করছি।
তো আমরা এই প্রোগ্রামটা এই জন্যই করেছি কেন কি Bangla two thirty four million যে Bengali speaking people around the world আছে আর সিক্স মোস্ট স্পোকেন ল্যাঙ্গুয়েজ, এদের জন্যে বাংলা অডিও পডকাস্ট পাওয়া খুব মুশকিল হয়, কেন কি অমনিভাবে রেডি নয়। ওই জন্য আমরা গৌড়ীয় মিশনের সঙ্গে এইটা একটা খুব একটা ইম্পর্টেন্ট কোলাবোরেশন করেছি কি থ্রু আ অডিও পডকাস্ট এই টু থার্টি ফোর মিলিয়ন পিপলকে আমরা রিচ আউট করতে পারবো।